কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট- চুরাশি। দিয়েছিল এবং তারা বলেছিল, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। অতঃপর তারা নিয়ামত ও অনুগ্রহসহ আল্লাহর পক্ষে ফিরে এসেছে। কোনো মন্দ তাদেরকে স্পর্শ করেনি এবং তারা আল্লাহর সন্তুষ্টি অনুসরণ করেছিল। আর আল্লাহ মহা অনুগ্রহশীল। সূরা আলে ইমরান আয়াত একশত তেয়াত্তর একশত চুয়াত্তর। আহজাব পরীক্ষা যুদ্ধের ঘটনা ছয়শত আঠাশ খ্রিস্টাব্দ পাঁচ হিজরি বয়স আটান্ন বছর। উচ্চারণ ওয়ালাম্মা রয়্যাল মুমিনুনাল আহজাবা ক্রিল হাজামাওয়া আদানাল্লাহু ওয়ারসুলুহু ওয়াচদাকবাল্লাহু ওয়া রসুলুহু ওয়ামাজাদাহুম ইল্লাইমানাও ওয়াতাল্লিমা। অর্থ, আর মুমিনগণ যখন সম্মিলিত বাহিনীকে দেখল তখন তারা বলল, আল্লাহ ও তার রাসূল আমাদের যে ওয়াদা দিয়েছেন এটি তো তাই। আর আল্লাহ ও তার রাসূল সত্যই বলেছেন। এতে তাদের ঈমান ও আত্মসমর্পণই বৃদ্ধি পেল। সূরা আল আহজাব আয়াত বাইশ। আহজাব শব্দটি হেজবের বহুবচন, যার অর্থ দলসমূহ। আহজাব বা পরীক্ষা যুদ্ধ অন্যান্য সকল যুদ্ধের মধ্যে বিশেষ গুরুত্বের অধিকারী এবং নিজস্ব প্রকৃতির দিক দিয়ে পৃথক ও অদ্ভুত। কেননা এই যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে আরবের সমস্ত মুশরিক দল, ইহুদি ও তাদের সকল মিত্র শক্তি একত্রিত হয়েছিল। এমনকি মদিনার ভিতরের মুনাফিক দলও গোপনে তাদের সাহায্য করেছিল। এজন্য তাকে আহজাব নামে অভিহিত করা হয়। অপরদিকে হজরত সালমান ফার্সির পরামর্শক্রমে মদিনা নগরের চতুর্দিকে খন্দক বা পরীক্ষা খনন করে শত্রুদের আক্রমণ হতে আত্মরক্ষার নব কৌশল অবলম্বন করা হয়, সেজন্য তাকে খন্দক বা পরীক্ষা যুদ্ধ বলা হয়। আহজাব যুদ্ধের সূত্রপাত। তিন হিজরি শাওয়াল মাসে অনুষ্ঠিত ওহুদ যুদ্ধে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নিযুক্ত তীরান্দাজ বাহিনীর ভুলের কারণে ইসলামী মুজাহিদদের যে পরাজয় সূচিত হয়েছিল তার কারণে আরবের মুশরিক, ইহুদি ও মুনাফিকদের সাহস অত্যন্ত বৃদ্ধি পেয়ে গিয়েছিল। ওহুদ যুদ্ধের পরে প্রথম বছরই যেসব ঘটনা সংঘটিত হয়েছিল তা হতেই এর প্রমাণ পাওয়া যায়। ওহুদ যুদ্ধের পর দুমাস অতিক্রান্ত না হতেই নজদের বনি আসাদ গোত্র মদিনার উপর আক্রমণ করার প্রস্তুতি গ্রহণ করেছিল, যাদের বাধা প্রদানের উদ্দেশ্যে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সালমা বাহিনী পাঠাতে বাধ্য হয়েছিলেন। চতুর্থ হিজরি সফর মাসে আদাল ও কারাহ দুটি গোত্রের আবেদনক্রমে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন ইসলাম প্রচারক তাদের নিকট পাঠান। কিন্তু রাজি নামক স্থানে পৌঁছলে হোয়াইল গোত্রের কাফের দ্বারা এ নিরস্ত্র ইসলাম প্রচারকদের উপর আক্রমণ চালান হয়। তাদের মধ্যে চারজন শহীদ হন, আর খুবাইব বিন আদি ও জায়েদ বিন দাসেন্নায় দুজনকে বন্দী করে মক্কার দুশ্মনদের হাতে বিক্রয় করে দেয়। এ সফর মাসে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি আমের গোত্রের এক সর্দারের আবেদনক্রমে সত্তর জনের এক ইসলাম প্রচারক বাহিনী নজদে প্রেরণ করেন।
কিন্তু তাদের সাথেও চরম বিশ্বাসঘাতকতা করে বীরে মাজুনা নামক স্থানে কতিপয় কাফের গোত্র আকস্মাত আক্রমণ করে সকলকেই শহীদ করে ফেলে। এ সময় মদিনার ইহুদি বনু নজির গোত্র অসীম সাহসী হয়ে ক্রমাগত কয়েকটি ব্যাপারে বিশ্বাসঘাতকতা করে। এমনকি তারা রবিউল আওয়াল মাসে স্বয়ং নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করে ফেলে। অতঃপর জমাদিউল আওয়াল মাসে বন্ধু গাতফানের বনু সালাম ও বনু মুহাবির গোত্রদ্বয় মদিনার উপর আক্রমণ করার প্রস্তুতি নেয়। তাদের এ ষড়যন্ত্র ছিন্ন করার জন্য স্বয়ং নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অগ্রসর হতে হয়। এভাবে ওহুদ যুদ্ধের পরাজয়ে মুসলমানদের যে শক্তি লাঘব হয়েছিল, পরবর্তী সাত আট মাস পর্যন্ত তার জের চলতে থাকে। ওহুদ যুদ্ধ শেষে আবু সুফিয়ান নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের লক্ষ্য করে বলেছিল, আগামী বদর নামক স্থানে তোমাদের সাথে আমাদের আবার যুদ্ধ হবে। নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে তার জবাব দেওয়া হয়েছিল, আচ্ছা, তোমাদের ও আমাদের মধ্যে এ কথা ঠিক রইল। এ পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত সময় চার হিজরি শাবান মাসে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো শত সাহাবি নিয়ে বদর নামক স্থানে উপনীত হন এবং আট দিন পর্যন্ত তথায় অপেক্ষা করেন। কিন্তু আবু সুফিয়ান নানা কারণে মোকাবিলায় অগ্রসর হল না, বরং সে বিপুল শক্তি অর্জন করে বিরাট শক্তির সমাবেশে মুসলমানদের উপর আক্রমণ করার প্রস্তুতি নিতে থাকে। আহজাব যুদ্ধের চিত্র। ঠিক এ সময়ের মধ্যে আহজাব যুদ্ধ সংঘটিত হয়। বনু নজির গোত্রের লোকেরা মদিনা হতে বিতাড়িত হয়ে খায়বারে অবস্থান করছিল, আর সম্মিলিত শক্তি নিয়ে আক্রমণ করার প্রস্তাব ও প্রস্তুতি তারাই করেছিল। তারা চারদিকে ঘোরাফেরা করে কুরাইশ, গাতফান, হুজাইল ও অন্যান্য অসংখ্য গোত্রের লোকদেরকে মদিনার উপর আক্রমণের জন্য উদ্বুদ্ধ করে তুলল। তাদের চেষ্টার ফলে পাঁচ হিজরি শাওয়াল মাসে সমগ্র আরব গোত্রের এক বিরাট সম্মিলিত শক্তি মদিনার ক্ষুদ্র বস্তির উপর আক্রমণের পরিকল্পনা নিল। এ আক্রমণ যদি সহসা এবং আকস্মিকভাবে হতো, তবে তা মদিনার পক্ষে বড়ই মারাত্মক হয়ে দেখা দিত। কিন্তু নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিয়োজিত সংবাদদাতা এবং ইসলামের সমর্থক ও সহানুভূতিশীল লোক দ্বারা শত্রুদের গতিবিধি জানতে পারলেন। তখন তিনি এ ব্যাপারে পরামর্শ করলেন। সকলের ঐকমত্যের সিদ্ধান্ত হল যে এবার কিছুতেই মদিনার বাইরে যাওয়া যাবে না। পার্শ্বদের মতো নগরের চতুর্দিকে।